আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের সাত পৃষ্ঠার এ, এ ওয়ান এবং এ টু এর উচ্চারণ সহ অনুবাদ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে শামসুন নাহার কমেন্ট করেছে, thanks sir, welcome Shamsun Nahar. এখানে দেখো এর মধ্যে আমাদেরকে একটা টেক্সট দেওয়া আছে, এই টেক্সটের অনুবাদটা প্রথমে দেখব, আর পরবর্তীতে আমরা এ ওয়ানের উত্তর এবং এ টু এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো এইবার আমরা প্রথমেই এ এর উচ্চারণ সহ অনুবাদটা দেখে নিই। এখানে দেখো বলছে, my friend Sajjad and I were sitting at the railway station, I came to see him off. আমার বন্ধু সাজ্জাদ এবং আমি রেলওয়ে স্টেশনে বসেছিলাম, আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। এই যে এইখানে এটা হলো ওই যে উপরের লাইনটা, my friend Sajjad, এইটার এই যে উচ্চারণ, my friend Sajjad and I were sitting at the railway station, I came to see him off. এই লাইনটা আমরা পড়বো না, কারণ এখানে তো আমরা পড়েই দিব। তোমাদের সুবিধার জন্য আমরা এইটা আমরা যা পড়বো সেইটার উচ্চারণটা এখানে দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং তোমরা ঘরে বসে নিজে নিজে পড়ে নিতে পারো। এরপর দেখো, Sajjad was going to Dhaka to his elder sister's house. It was very crowded in the station. Sajjad তার বড় বোনের বাড়ি ঢাকায় যাচ্ছিল, স্টেশনে খুব ভিড় ছিল। There was a long line of people at the ticket counter. Ticket কাউন্টারে মানুষের দীর্ঘ লাইন ছিল। A woman was standing in the queue. She was holding her child's hand tightly. একজন মহিলা লাইনে দাঁড়িয়েছিল, সে তার সন্তানের হাত শক্ত করে ধরে রেখেছিল। A group of young people was talking loudly and drinking tea in front of the in front of a tea stall. একদল যুবক জোরে কথা বলছিল এবং একটি চায়ের দোকানের সামনে চা খাচ্ছিল। An old couple was trying to find a quiet place to sit down and rest. একজন বৃদ্ধ দম্পতি বসার এবং বিশ্রাম নেওয়ার জন্য একটি শান্ত জায়গা খুঁজে বের করার চেষ্টা করছিল। The waiting room was crowded too. অপেক্ষা করার জন্য যে ওয়েটিং রুম থাকে সেই ঘরটিতেও ভিড় ছিল। I saw a man who was trying to carry three heavy suitcases. আমি একজন লোককে দেখলাম যে তিনটি ভারী সুটকেস বহন করার চেষ্টা করছিল। A young lady was sitting on a bench with her luggage at one corner. She was reading a magazine. একজন যুবতী একটি কোণে তার লাগেজ নিয়ে একটি বেঞ্চে বসেছিল, সে একটি ম্যাগাজিন পড়ছিল।
My friend and I stood near a newspaper stall talking and watching the crowd around. আমার বন্ধু এবং আমি একটি সংবাদপত্রের স্টলের কাছে দাঁড়িয়ে কথা বলছিলাম এবং চারপাশের ভিড় দেখছিলাম। Soon my friend's train started to leave. As the train whistled, he picked up his suitcase and we said goodbye to each other. শীঘ্রই আমার বন্ধু ট্রেন ছেড়ে যেতে শুরু করলো। ট্রেনটি শিস দেওয়ার সাথে সাথে সে তার সুটকেসটি তুলে নিল এবং আমরা একে অপরকে বিদায় জানালাম। এইটুকু ছিল হলো এই এ এর অনুবাদ। এরপর এখানে দেখো এ ওয়ানের মধ্যে আমাদেরকে একটা কাজ দেওয়া হয়েছে। এখানে বলছে talk about what the speaker saw and did at the railway station, use your own words. অর্থাৎ আমাদেরকে বলছে স্পিকার, অর্থাৎ এখানে যেই লোকটা কথা বলছে গল্পের মধ্যে, ওই স্পিকার রেলওয়ে স্টেশনে যা দেখেছিল এবং করেছিল তা সম্পর্কে কথা বলো, তোমার নিজের শব্দ ব্যবহার করো। অর্থাৎ গল্পটার সারমর্ম সম্পর্কে স্পিকার কি কি দেখছে এগুলো তোমাকে নিজের ভাষায় বলতে বলা হয়েছে। তাহলে চলো এটার একটা আমরা অ্যান্সার দেখে নিই। এর অ্যান্সারটা এখান থেকে শুরু। The writer saw a long line of people at the ticket counter. লেখক টিকিট কাউন্টারে লোকজনের দীর্ঘ সারি দেখলো। দেখো এখানে কিন্তু আমরা এগুলোর উচ্চারণ দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো, তোমাদের জন্য এটা বুঝতে তাহলে সুবিধা হবে। এরপর a woman standing in the queue holding a child tightly by its hand. সারিতে দাঁড়ানো এক মহিলাকে দেখলো যে তার সন্তানকে শক্ত করে ধরেছিল। A group of young people talking loudly and drinking tea in front of a tea stall. একদল যুবককে চায়ের দোকানের সামনে জোরে জোরে কথা বলতে ও চা পান করতে দেখল। An old couple trying to find a quiet place to sit down and rest. বয়স্ক দম্পতিকে বসে বিশ্রাম নেওয়ার জন্য একটি শান্ত জায়গা খুঁজতে দেখল। A man trying to carry three heavy suitcases. একজন লোককে তিনটি ভারী সুটকেস বহন করতে চেষ্টা করতে দেখল। A young lady sitting on her luggage at one corner and reading a magazine. একজন যুবতী মহিলাকে এক কোনায় তার লাগেজের লাগেজের উপর বসে ম্যাগাজিন পড়তে দেখল। এরপর the writer talked to his friend standing near a newspaper stall and watched the crowd around. লেখক পত্রিকার দোকানের কাছে দাঁড়িয়ে তার বন্ধুর সাথে কথা বলল এবং চারপাশের ভিড় দেখল। During his friend's departure at the railway station, he saw him off.
রেলওয়ে স্টেশনে বন্ধুর প্রস্থানের সময় সে তাকে বিদায় জানালো। এইটুকু ছিল এ ওয়ানের উত্তর। এইবার চলো আমরা এ টু এর উত্তরটাও দেখে নিই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এ টু এর মধ্যে বলছে match a word from column A with a word in column B that has an opposite meaning, one is done for you. অর্থাৎ আমাদেরকে এখানে বলছে কলাম এ এর সাথে কলাম বি এর শব্দগুলো মিল করতে, যেটার একটা বিপরীত রকমের অর্থ আছে, অর্থাৎ এইটার বিপরীত যেটা এখানে সেটা এটার সাথে মিলানোর কথা আমাদেরকে বলছে। তাহলে চলো এটা আমরা মিলিয়ে নিই। এই যে এখানে দেখো সি অফ, সি অফ মানে হলো বিদায় জানানো। তাহলে বিদায় জানানোর উল্টোটা কি হবে? সেটা হবে রিসিভ, অর্থাৎ অভ্যর্থনা জানানো। তাহলে এটা মিলছে হলো আমাদের এই যে এখানে তিন নাম্বারটার সাথে। আর পরেরটা দেখো, লং মানে হলো দীর্ঘ বা দৈর্ঘ্যে যেটা বড়, আর শর্ট মানে হলো ছোট। তাহলে এই লংটা মিলবে হলো আমাদের এইখানে এই যে শর্টের সাথে। এরপর কোয়াইট মানে হলো নীরব, তাহলে নীরবের বিপরীত হলো ব্যস্ততাপূর্ণ, তাহলে এটা হবে বিজি এর সাথে, এই যে দুই নাম্বারটা। এরপর হেভি মানে হলো ভারী, তাহলে এটার উল্টো হবে পাতলা বা হালকা, এটা হলো লাইট, অর্থাৎ এই যে এক নাম্বারটা। এরপর পিক আপ, এটা মানে তুলে নেওয়া, এটার উল্টো হবে ফেলে দেওয়া, তাহলে এটা মিলবে হলো ড্রপের সাথে, অর্থাৎ চার নাম্বারটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠার মধ্যে যেই এ থ্রি এবং এ ফোর আছে এই দুইটার প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।